প্রেগনেন্সিতে বেশিরভাগ প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে টেনশনটি কাজ করে সেটি হলো যে কি খেলে বাচ্চা সুন্দর এবং ফর্সা হবে। এক্ষেত্রে বিশেষত প্রত্যেকটা প্রেগনেন্সি মাই চান যে বাচ্চা সুন্দর এবং ফর্সা হোক, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে কী খেলে এটি সম্ভব। দেখুন, প্রেগনেন্সিতে এমন কিছু খাবার রয়েছে সেক্ষেত্রে আপনার কিন্তু বাচ্চা সুন্দর এবং ফর্সা হওয়া সম্ভব। তবে সাধারণত এটি কতটা ঠিক? কারণ দেখুন, অনেক প্রেগনেন্সি মা বলে থাকেন যে এটি খেয়েছিলাম বলে বাচ্চা সুন্দর হয়েছে, আবার অনেক প্রেগনেন্সি মা বলে থাকেন এটি খাও বাচ্চা সুন্দর হবে, ফর্সা হবে। আজকে ভিডিওতে এই বিষয়ে পুরো ডিটেলসভাবে আলোচনা করব এবং এই সময় কী কী খেতে পারেন যাতে আপনি সুন্দর থাকুন এবং বাচ্চাও যাতে সুন্দর হয়, পুরোটাই ডিটেলসভাবে আলোচনা করব এবং আপনাদের সাথে একটি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাবে। তো সাধারণত প্রেগনেন্ট হওয়ার পরে প্রত্যেকটা প্রেগনেন্সি মা কিন্তু চিন্তা করতে থাকেন যে এই সময় বিশেষত কী কী খাওয়া যায়। অনেকে তো আবার দুধের তৈরি জিনিস প্রথম মাস থেকেই শুরু করেন, না খেতে পারলেও কিন্তু জোর করে খেতে শুরু করেন, কারণ দুধের তৈরি জিনিস খেলে স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু দুধের মতো সুন্দর হবে। এই বিষয়ে বিশেষত প্রথমত বলে দিই, বাচ্চার সুন্দর এবং ফর্সা হওয়া কিসের উপর নির্ভর করে, খাওয়ার উপর নাকি অন্য কিছুর উপর? বাচ্চা কিন্তু সুন্দর এবং ফর্সা হওয়া পুরোপুরি ডিপেন্ড করে আপনার বংশগত বা জিনগত কোনো কারণের উপর। এক্ষেত্রে বলে দিই, আপনি যদি কালো এবং আপনার হাজব্যান্ড যদি কালো হয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার বাচ্চাও কিন্তু অনেক সময় কালোও হতে পারে, আবার অনেক সময় পরিষ্কারও হতে পারে। এর কারণ কি? এর কারণ হলো বাচ্চা কিন্তু সবসময় জিনগত গুণ পেয়ে থাকে। এক্ষেত্রে বিশেষত অনেক সময় যেটা হয়ে থাকে, মা বাবা যদি সুন্দর এবং ফর্সা হয়ে থাকে সেক্ষেত্রে বাচ্চাও দেখতে সুন্দর এবং ফর্সা হয়। আবার অনেক সময় মা বাবা দুজনেই কালো অথচ বাচ্চা কিন্তু দেখতে সুন্দর হয়েছে বা ফর্সা হয়েছে। এক্ষেত্রে এর কারণ কি? এর কারণ হলো আপনার বংশে যদি কেউ যদি দেখতে সুন্দর এবং ফর্সা হয়ে থাকে সেক্ষেত্রে তার গুণ কিন্তু অনেক সময় বাচ্চা কিন্তু পেতে পারে। এই বিষয়ে বিশেষত আমার কথা আমি বলি, আমি এবং আমার হাজব্যান্ড কিন্তু একটু শ্যামবর্ণ টাইপের, কিন্তু আমার যে বেবি হয়েছে, বেবি বয় হয়েছে, সে কিন্তু ধবধবে সুন্দর হয়েছে। এর কারণ কি? এর কারণ হলো তার ঠাম্মা এবং দাদু কিন্তু দেখতে ফর্সা, সেক্ষেত্রে তাদের গুণ কিন্তু আমার বেবি পেয়েছে। তো এই বিশেষ জিনিসটি কিন্তু বিশেষত প্রেগনেন্সিতে হয়ে থাকে। বিশেষত বাচ্চা কিন্তু প্রায় 200 প্রজন্মের বংশের কিন্তু গুণ কিন্তু অনেক সময় পেয়ে যেতে পারে। মানে আপনার বংশে কেউ যদি দেখতে অতিরিক্ত সুন্দর বা ফর্সা হয়ে থাকে সেক্ষেত্রে এই গুণ পেতে পারে। আবার অনেক সময় কেউ যদি কালো বা অত্যন্ত কালো হয়ে থাকে সেক্ষেত্রে অনেক সময় সেই গুণটিও পেতে পারে। তো অবশ্যই এটি কিন্তু হতে পারে। তবে সাধারণত প্রেগনেন্সিতে কিছু খাবার রয়েছে যেগুলো খেলে অনেক সময় বাচ্চা কিন্তু দেখতে সুন্দর এবং ফর্সা হয়, এটি ঠিক। তবে সাধারণত কতটা ঠিক দেখুন এ বিষয়ে বলে দিই।
অনেকে ভেবে থাকেন দুধের তৈরি জিনিস খেলে বাচ্চা ধবধবে সুন্দর ফর্সা হবে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে না খেতে পারলেও খেয়ে থাকেন। এই সময় বিশেষত বলে দিই, আপনি না খেতে পারলে বিশেষত প্রেগনেন্সিতে জোর করে কোনো জিনিস খাবেন না, কারণ এক্ষেত্রে আপনার হিতের বিপরীত হতে পারে, ভমিটিং হতে পারে, গ্যাসের সমস্যা হতে পারে, অ্যালার্জিক রিয়াকশান ফেলতে পারে, এই সমস্যাগুলো দেখাইতে পারে, যা স্বাভাবিকভাবে আপনার অস্বস্তিকর সৃষ্টি হতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় যা খেতে পারছেন তাই খান। এবং প্রেগনেন্সির সময় ডাক্তারবাবুরা অবশ্যই বলে থাকেন যে দুধ, ডিম, কলা, এছাড়াও দুধ তো অবশ্যই খান বা দুধের তৈরি কোনো জিনিস খান, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে যেটা হয়ে থাকে এর ফলে আপনার শরীরে ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়। কারণ দেখুন, আপনার বাচ্চা আপনার গর্ভে রয়েছে এবং আপনার বাচ্চার ঠিকঠাকভাবে গ্রোথ, ঠিকঠাকভাবে ডেভেলপমেন্টের জন্য কিন্তু যে প্রোটিন, ভিটামিন, যে ফাইবার, যে আরও বিভিন্ন জিনিসের যে প্রয়োজন সেটি কিন্তু পুরোপুরি আপনার শরীর থেকে নেবে। এক্ষেত্রে আপনার শরীরে কিন্তু যে প্রোটিন, ভিটামিনস, মিনারেলস এগুলোর চাহিদা কিন্তু কমে যাবে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনি প্রেগনেন্সিতে দুর্বল হয়ে যাবেন। এক্ষেত্রে প্রেগনেন্সিতে যদি আপনি দুধ, ডিম, কলা, বিভিন্ন রকম শাকসবজি, বিভিন্ন রকম ফ্রুটস, এছাড়াও দুধের সঙ্গে যে জাফরান রয়েছে, অনেকে কিন্তু বলে থাকেন দুধের সঙ্গে জাফরান খাও বাচ্চা অনেক সুন্দর হবে, এটিও খেতে বলেন। এগুলো খেলে যেটা হয়ে থাকে, এই খাবারে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিনস রয়েছে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, প্রচুর পরিমাণে সোডিয়াম, পটাশিয়াম, এছাড়াও কিন্তু রয়েছে বিভিন্ন রকমের মিনারেলস, যেগুলো স্বাভাবিকভাবে আপনার শরীরে এই চাহিদাগুলোকে পূরণ করে, যার ফলে বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে আপনার শরীর থেকে পায় এবং আপনি কিন্তু প্রেগনেন্সির সময় এই খাবারগুলো খেলে আপনিও হেলদি থাকেন। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে খান, অবশ্যই খান। সেক্ষেত্রে এই খাবারগুলো খেলেই যে বাচ্চা সুন্দরভাবে ফর্সা হবে এই ধারণাটি কিন্তু একদমই ভুল। এই খাবারগুলো খেলে যেটা হয়ে থাকে, এই খাবারগুলোতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। বিশেষত প্রেগনেন্সিতে ডাক্তারবাবুরা বলে থাকেন ডাবের জল খেতে। আবার অনেকে যেটা রয়েছেন যে ডাবের জল খেলেই কিন্তু বাচ্চা সুন্দর হবে, সেক্ষেত্রে ডাবের জল কিন্তু পারলে দিনে 3 থেকে 4টা খেয়ে নেন, এমনটা হয়ে থাকে। বিশেষত বলে দিই, প্রেগনেন্সিতে ডাবের জল খান, তবে দিনে যে 3 থেকে 4টা খেয়ে নেবেন এমনটা কিন্তু করবেন না, বা জলের পরিবর্তে যে ডাবের জলই খাবেন এমনটা করবেন না, কারণ ডাবের জলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইটস। প্রেগনেন্সিতে আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স যাতে না হয় সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ডাক্তারবাবুরা প্রেগনেন্সির সময় ডাবের জল খেতে বলেন, কারণ ডাবের জলে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইটস থাকার কারণে আপনার শরীরে ইলেকট্রোলাইটের চাহিদা ঠিকঠাক রাখবে, মানে সোডিয়াম, পটাশিয়াম, আরও বিভিন্ন রকম যে ইলেকট্রোলাইটস রয়েছে, ভিটামিনস রয়েছে, মিনারেলস রয়েছে। এছাড়াও প্রেগনেন্সিতে আপনার শরীরে প্রচুর পরিমাণে জলের প্রয়োজন, এই জলের চাহিদা ঠিকঠাক রাখবে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ডাবের জল খেতে বলা হয়ে থাকে। এই ক্ষেত্রে আপনি যদি জলের পরিবর্তে ডাবের জলই খান সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইটস হয়ে যাবে, এর ফলে বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে। তো জল খাওয়ার সঙ্গে সঙ্গে ডাবের জলও খান, এক্ষেত্রে আপনার শরীর ঠিকঠাক থাকবে এবং এই ডাবের জল থেকে কিন্তু আপনার বাচ্চা ঠিকঠাক থাকবে, কারণ এই ডাবের জলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু আপনার বাচ্চা যে স্কিন, যে ত্বক গঠন হচ্ছে, এই স্কিন ত্বকটিকে ঠিকঠাক রাখবে।
প্রচুর পরিমাণে গ্লোয়িং করবে, সুন্দর করবে। এক্ষেত্রে ফর্সা যে করবে এটি কিন্তু কোনো মতেই না। এক্ষেত্রে যে ভিটামিনস মিনারেলসগুলো রয়েছে এগুলোর চাহিদা ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি বাচ্চা কিন্তু সুন্দর হয়ে যায়, ফর্সা হয়ে যায়। এক্ষেত্রে বাচ্চা 100% যে সুন্দর হয় বা অতিরিক্ত যে ধবধবে ফর্সা হবে এটি কিন্তু না, বাচ্চার স্কিন গ্লোয়িং হয়, বাচ্চা কিন্তু একটু গঠন ভালো হয়, এই বিষয়টি হয়ে থাকে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় এই জিনিসগুলো অবশ্যই খান, যেমন বিভিন্ন রকমের ফল খান, বিশেষত টক জাতীয় ফলগুলো অবশ্যই খান। টক জাতীয় খাবারগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ভিটামিন সি রয়েছে, যেগুলো আপনাকে হেলদি রাখার সঙ্গে সঙ্গে বাচ্চাকেও বেশ সুন্দর করবে, মানে বাচ্চার স্কিনকে গ্লোয়িং করবে, চুলকে ভালো করবে, বাচ্চার গঠন ঠিকঠাকভাবে হবে। তার জন্য অবশ্যই এই বিশেষ জিনিসগুলো খান যাতে বাচ্চা ঠিকঠাকভাবে গঠন হতে পারে। তো অবশ্যই এই বিশেষ জিনিসটি মনে রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সির সময় সবচেয়ে বেশি যে প্রয়োজন সেটি হলো সবসময় হাসি খুশি থাকুন, স্ট্রেস ফ্রি থাকুন, পজিটিভ লাইফ স্টাইল লিড করুন এবং অবশ্যই বেশি বেশি পরিমাণে জল খান, হেলদি খাবার খান, যাতে আপনি ঠিকঠাক থাকুন এবং বাচ্চাও ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হতে পারে। তো আশা করি আজকে ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।